মিস্টার কে বলে যে জিন্দা কোম্পানির শেয়ার এখনও তাদের নামে কিছুটা রয়েছে। যেহেতু তাদের নামে শেয়ার রয়েছে, কিছু এমপ্লয় মনে করছে যে তারা হয়তো ফিরে আসবে, আর এমপ্লয়ীদের ধারণা সঠিকও হতে পারে। যদি তারা কোনোভাবে ফিরে আসে তাহলে আমাদের অনেক বড় লস হয়ে যাবে। তখন মিস্টার কে এর ছেলে জানায় যে এই বিষয় নিয়ে বাবা চিন্তা করো না, এগুলো আমি ম্যানেজ করে নিব, তাদের উপর কোনো না কোনো ইনজাম লাগিয়ে দিব, তাহলে তারা আর কিছু করতে পারবে না। এদিকে আমরা লুয়ানকে দেখতে পাই যে কিনা বারবার ইগনোর করছিল, আর হিমিংকে যখন সে ইগনোর করছিল তখন সে কিছুটা অবাক হয়ে যায়। তখনই এখানে লিনতাও চলে আসে, আর লিনতাও এমনভাবে অ্যাক্টিং করে যে সে তার বয়ফ্রেন্ড। তখন লুয়ান আর কি বলবে, সে তো কিছু বলতে পারে না। তখন সে বলে, হ্যাঁ আমি তাকে বিয়ে করব বলে সিদ্ধান্ত নিয়েছি, আর তোমার সাথে আমার যা ছিল সবকিছু শেষ। এই কথা বলে সে হিমিকে ওই আংটিটি ফেরত দিয়ে দেয়। এটা দেখে সে অনেক বেশি কষ্ট পায় আর বুঝতে পারে না সে এইসব কেন করছে। সিন পরিবর্তন হয়, আমরা সৈয়ানকে দেখতে পাই। সৈয়ানের বাবা মা তার সাথে দেখা করার জন্য এসেছিল আর তার কার্ড তাকে ফেরত দিয়ে বলে, আমি আমার মেয়ের সাথে থাকতে চাই, আমরা চাই না কখনোই তোমার টাকা, তোমার সম্পদ, তাই তুমি যদি চাও তাহলে আমাদেরকে নিজের করে নিতে পারো। তারপর তার বাবা মা চলে যায়। এদিকে আমরা লুয়ানকে দেখতে পাই যে কিনা তার রুম চেঞ্জ করছিল। তখন হিমিং এসে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তুমি তোমার রুম কেন চেঞ্জ করছো? তখন সে বলে, আমি অ্যাডাল্ট, চাইলেই আমার বোনের বাসায় যেতে পারি, এই জন্য যাচ্ছি। দাদি চিনকে অনেক ধরনের কাজ শেখায়। চিন আসলে অনেক কিছুই জানতো না, তাই দাদি তাকে প্রত্যেকটি কাজ সুন্দরভাবে শিখিয়ে দেয়। সিন পরিবর্তন হয়, আমরা সেনকে দেখতে পাই। সে তার কাপড় নেওয়ার জন্য রুমে আসে। তখন সে একটি অ্যালবাম খুঁজে পায়। অ্যালবামটি ছিল সয়ুনের। অ্যালবামে সয়ুন অনেক কিছু স্মৃতি রেখেছিল, যেগুলো তার ছোটবেলা থেকে বিয়ে পর্যন্ত, ডিভোর্স পর্যন্ত ছিল। এরপর আর কোনো কিছুই ছিল না। তখনই এখানে চিন চলে আসে আর বলে, সরি, আমি এখানে কাপড় নিতে এসেছিলাম। এই কথা যখন সে বলে এখান থেকে চলে যায়, তখন সে বুঝতে পারে তার ছেলে তার সাথে কথা বলছে। এই কথাটি ভেবেই সে অনেক বেশি খুশি হয়ে যায়। দাদির কাছে গিয়ে বলে, দাদি আপনার প্ল্যান সাকসেসফুল হয়েছে। তখন দাদি বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি সবকিছু ঠিকঠাক করে দিব, তুমি এই বিষয়গুলো নিয়ে কোনো চিন্তাই করো না। সেন বলে, দাদি এখন বুঝতে পারছি, আপনি যদি থাকেন আমার চিন্তার কোনো কারণ নেই। সেন আর সোয়ান বসে বসে তারা তরমুজ খাচ্ছিল। যখন তারা তরমুজ খাচ্ছিল একে অপরের সাথে গল্প করছিল আর তার ডায়েরি সম্পর্ক তাকে সবকিছু বলে। ডায়েরি সম্পর্কে সে সবকিছু জানার পর জানায় যে তুমি এটা কোথায় পেলে? তখন সে বলে, আমি যে জায়গায় পেয়েছি পেয়েছি, এখন কথা হচ্ছে তোমার ভালো ফটো নেই, আমি তোমার ভালো ফটো নিতে চাই। পরদিন আমরা চিনকে দেখতে পাই, সে পিচ্চি বাচ্চা হলেও তার কেন জানি না ফার্মে কাজ করতে অনেক বেশি ভালো লাগতো। সাথে সেনও ছিল, তার সাথে কাজ করছিল।
তখনই এখানে সৈয়ান আসে আর জানায় যে দাদি তোমাকে ডাকছে, তুমি এক কাজ করো, দাদির সাথে দেখা করতে চলে যাও, আমি চিনকে নিয়ে আসছি। চিনকে সে জিজ্ঞাসা করে, আচ্ছা চিন, তোমার এত প্রবলেম কেন, তুমি কেন তোমার বাবার সাথে কথা বলতে চাও না? তখন সে জানায় যে আমি কিভাবে আমার বাবার সাথে বলো, আমার বাবাকে আমি সঠিকভাবে জানি না, আমাকে তারা কেন লালন পালন করেছে এটাও আমি জানি না। তখন সে তাকে জানায়, দেখো তোমার বাবা যেমন তোমাকে প্রোটেক্ট করছে, ঠিক তেমনই তার বাবাও তাকে প্রোটেক্ট করেছিল ওই সময়ে। ওই সময়ে এইসব অনেক বেশি প্রয়োজন ছিল, তাই সে এমন কাজ করেছিল, তাছাড়া আর কিছুই না। সিন পরিবর্তন হয় কে এর কাছে। কে তার ছেলেকে জিজ্ঞাসা করে, আচ্ছা ওরা কোথায় আছে? তখন সে জানায় সেন আর তার ওয়াইফ এখানে নেই, তারা হয়তো বাহিরে কোথাও আছে তাদের ছেলেকে নিয়ে, আর সেনের বাবা হসপিটালে আছে। সিন পরিবর্তন হয়, আমরা সেনকে দেখতে পাই। সেন আর চিন যখন ঘুমিয়েছিল, সিনের অনেক বেশি ক্ষুধা লাগে। সে এখানে কোনো দোকান খুঁজে পায় না, কি খাবে এটাও বুঝতে পারে না। একটি লোককে জিজ্ঞাসা করে যে এখানে দোকান কোথায় আছে। লোকটি তাকে বলে দিলে সে কিছু চিপস কিনে বাসায় ফেরার উদ্দেশ্যে। সেন যখন ঘুম থেকে ওঠে তখন তার ছেলে চিনকে খুঁজে না পেয়ে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। দরজা খোলা দেখে সে আরও বেশি ভয় পায়। বাহিরে গিয়ে দেখতে পায় চিন হাঁটতে হাঁটতে আসছে, তার জুতাও ছিঁড়ে গিয়েছে। তারপর সে তাকে কাঁধে করে নিয়ে আসে। এইভাবেই তার ছেলে তার কাঁধেই ঘুমিয়ে পড়ে। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। এখানে আমরা সয়ুনকে দেখতে পাই। সয়ুন তার মতো করে কাজ করছিল। তখন সে দেখতে পায় তার দাদিকে, আর দাদিকে জানায় যে সে এখান থেকে চলে যেতে চায়। সেনের বাবা অনেক বেশি অসুস্থ, সে দাদিকে তার সাথে নিয়ে যেতে চাইলে দাদি বলে তার সাথে সে এখন যেতে পারবে না, সে এখানেই থাকতে চায়। তার লাইফে দাদি অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। সিন পরিবর্তন হয়, সে তার অফিসে চলে আসে। তার ছোট বোনকে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা বিজনেসের অবস্থা কেমন চলছে, আমরা খুব তাড়াতাড়ি আমাদের অফলাইন শপগুলো খুলতে চাচ্ছি। তখন সে জানায় আমাকে বিয়ের জন্য চাপ দিয়ে সে এই এই কাজ করেছে। তারপর সে রেকর্ডারটা শোনায়। তখন সে জানায়, আচ্ছা এত বড় একটি মিথ্যাবাদ আর এত বড় মিথ্যে কথা, এটা কিভাবে সম্ভব হলো, কিভাবে সে পারলো, তার কি কোনো লিঙ্ক রয়েছে? তখন সে বলে হ্যাঁ, ওই ব্যাংকে সে জব করতো আগে, তাই তার বন্ধু রয়েছে, হয়তো তার বন্ধু তাকে হেল্প করেছে। তখন সে বলে না, কেউই এইরকম কাজে হেল্প করতে পারে না। এক কাজ করতে পারো, তুমি তোমার শহরে যেতে পারো, শহরে গিয়ে তদন্ত করে আসতে পারো যে লোকটি কে, কেই বা তাকে লোন দিয়েছে, তাহলে তুমি পুরো সত্যটা জানতে পারবে। তখন সে জানায়, আচ্ছা আপু আমি যাব। তখন সে বলে যে তোমার হিমিংকে সব কিছু বলে দেওয়া উচিত। হিমিংকে সব কিছু বললে হিমিং বলে আমি সবসময় তোমাকে সাপোর্ট করব। তারপর আমরা সুয়ানকে দেখতে পাই সে তার আউটলেট কোথায় কোথায় খুলবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিল। সোয়ান এসে লিনতাওকে অনেক বেশি কাজ দিয়ে দেয় আর জানায় তাকে কাজগুলো কমপ্লিট করতে হবে।
এদিকে সুযোগ বুঝে লুইয়ান এখান থেকে চলে যায়। তখন সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? তখন সে বলে, আমি ফিরে আসব। সিন পরিবর্তন হয়, সে অনেক সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখে তার জন্য। আর সে চলে আসে হিমিংকে নিয়ে। হিমিংকে নিয়ে আসার পর সে তাকে জানায় সব কিছু নাটক ছিল, তুমি যে বলেছিলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে আর আমাদের লোন নাকি মিথ্যার উপর হয়েছে, এটা একদমই ঠিক নয়, তুমি আমাকে ভুল ইনফরমেশন দিয়েছো, আমি এখন সব কিছু জানি। আচ্ছা, তোমাকে চাইলেই আমি জেলে দিতে পারি, কিন্তু এমনটা আমি করছি না। তখন হিউমিং আর সে এখান থেকে চলে যায়, বলে লাস্ট সুযোগ দিলাম তোমাকে। তারা দুইজন যখন এখান থেকে চলে যায় তখন সে অনেক বেশি কান্না করে, তার কাছে কিছুই ছিল না। সিন পরিবর্তন হয় সেন আর সয়ুনের কাছে। সয়ুন তাকে জিজ্ঞাসা করে, এখন তুমি কি করতে চাও, তোমার উদ্দেশ্য কি? সেন বলে, আমি কিছুই করব না, নতুন করে আবারও বিজনেস শুরু করব, আমার বিশ্বাস আমি পারবো। আমার যেই একটি প্রজেক্ট রয়েছে ওই প্রজেক্টের উপর কাজ করি, যদি লোকেদের ভালো লাগে তাহলে অবশ্যই রেসপন্স পাবো। আর তুমি কি আমাকে বিশ্বাস করো না? আর আমি জানি হুয়াং আমাকে হেল্প করবে, কারণ মিস্টার হুয়াংকে তুমি পটিয়ে রেখেছ। সে বলে, আচ্ছা আমি পটিয়ে রেখেছি। তখন সে বলে, পটিয়েই রেখেছ তার ওয়াইফকে। তারপর আমরা দেখতে পাই তাদের একটি মিটিং, তাও ছিল আবার মিস্টার কে এর সাথে। মিস্টার কে এর সাথে যখন মিটিং ছিল তখন ওই লোকেরা বলে যে আচ্ছা তোমাদের কিন্তু একা এই গ্রুপ সামলানো সম্ভব নয়, তাই মিস্টার সেনকেও তোমাদের হেল্পের প্রয়োজন। তখন আমরা দেখতে পাই সেন হুয়াংয়ের সাথে কথা বলে। হুয়াং তার কথাগুলো বুঝতে পারে। সেন যখন চলে যায় তখন হুয়াংয়ের সাথে কথা বলতে আসে মিস্টার কে। মিস্টার কে তাকে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলে আর ঘটনা পুরো উল্টে দেয়। এদিকে আমরা সেনকে দেখতে পাই সে তার কাজ ঠিকঠাকভাবেই করছিল। আজ মনে করছিল তার ডিল সাইন হয়ে যাবে হুয়াংয়ের সাথে, কিন্তু ঘটনা পুরোই উল্টে যায়। তার হুয়াংয়ের সাথে কোনো ডিলই সাইন হয় না। হুয়াং মানা করে দেয় আর সব কিছু মিস্টার কে এর কাছে চলে আসে। এদিকে সেনের টিমের অবস্থা খুবই খারাপ ছিল, তারা বুঝতেই পারছিল না এখন তারা কী করবে। এখন তাদের লাস্ট একটি চান্স ছিল, একটি বড় প্রজেক্ট, যেই প্রজেক্টে সবাই অংশগ্রহণ করবে, কিন্তু প্রজেক্টটি কাকে দেওয়া হবে এটা তারা জানতো না। সেন বাসায় চলে আসে। তারপর সে সয়ানের সাথে কথা বলে। সয়ানকে যখন সে সব কিছু খুলে বলে, সয়ান তাকে বলে চিন্তার কোনো কারণ নেই, সব কিছু ঠিক হয়ে যাবে। সিন পরিবর্তন হয় মিস্টার কের কাছে। তার গোয়েন্দা তার কাছে আসে আর বলে, হান আপনার সাথে দেখা করতে চায়। তখন সে বলে, হানকে বলে দাও এখন আমাদের কোনো প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তাকে ডেকে নিব, আর তাকে একটু বুঝিয়ে বলবে যাতে সে কোনো মাইন্ড না করে। গোয়েন্দাটি চলে যায় তার সাথে কথা বলতে, তাকে গিয়ে বলে। তখন হান বলে, আমার কাছে লয়ারের লাইসেন্সও নেই, আমি খুব ভালো করেই জানি আমাকে ব্যবহার করা হয়েছে, আমার সাথে ডাবল গেমিং করা হয়েছে। তখন গোয়েন্দাটি বলে, এমন কিছু নয়, তোমাকে সব কিছু আবারও ফেরত দেওয়া হবে। সিন পরিবর্তন হয়, আমরা একটি মিটিং রুমে দেখতে পাই যেখানে সেনের সাথে কে ছিল। সেনকে কে জানায় যে তোমাকে আমি একটি অফার দিচ্ছি, এটা যদি তুমি অ্যাকসেপ্ট করো তাহলে তোমার জন্য অনেক ভালো।
আসলে তুমি তোমার শেয়ার আর তোমার বাবার শেয়ার আমার কাছে বিক্রি করে দাও, তার পরিবর্তে তুমি যা চাইবে তাই পাবে। তখন সে বলে যে এটা সে করবে না। সিন পরিবর্তন হয় ওই প্রজেক্টের দিনে, যেই প্রজেক্টটি সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। প্রজেক্টের সময় আমরা দেখতে পাই যে মিস্টার কে সব লোকেদের নিয়ে যাওয়া হয় তদন্তের জন্য, কারণ তাদের উপর একটি আরোপ লাগানো হয়েছে তারা নাকি সব কিছুতে ফ্লট করেছে, তাই তাদেরকে নিয়ে যাওয়া হয়। আর এদিকে সেন অনেক বেশি খুশি হয়ে যায়। এখানে আমরা সেন আর হুমিংয়ের কিছু কথা দেখতে পাই। হুমিং সেনকে বলেছিল, চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাকে বিশ্বাস করি, তোমার ওয়াইফ সয়ুন আমাকে যতটুকু হেল্প করেছে তার বিনিময়ে এটা মনে করো আমি রিটার্ন দিচ্ছি, আমি তোমাকে হেল্প করব, তবে তোমার উপর নজর রাখা হচ্ছে, তাই একটু সাবধানে থেকো। তখনই আমরা দেখতে পাই তাকে, সে হাসি মুখে এখান থেকে বেরিয়ে আসে। তারপর তার বাবাকে কিছু একটা দেখায় আর তার বাবাও অনেকটা ভালো ফিল করতে শুরু করে। এখানে আমরা একটি ফ্ল্যাশব্যাকের সিন দেখতে পাই যেখানে সেনের বাবা কোমায় থাকার অ্যাক্টিং করছিল যখন তার সাথে কে দেখা করতে এসেছিল। তখন কে মনে করেছিল যে হয়তো সেনের বাবা কোমায় রয়েছে, তাই সে তার উপর কোনো লোক দিয়ে নজর রাখায়নি। এখানে সেন তাকে জানায় যে আমার বাবা আপনাকে দেখতে চায় না। তখন সে বলে, তোমার বাবা আমাকে দেখবেই কিভাবে, সে তো কোমায় আছে। সে চলে যাওয়ার পর আমরা দেখতে পাই সেনের বাবা একদমই ঠিকঠাক ছিল। আর সে বলে যে বাবা, তুমি যদি এই অ্যাক্টিংটি না করতে তাহলে আমরা এই এতটুকু আসতে পারতাম না। তখন সে জানায়, আচ্ছা যা হয়েছে ভালোর জন্য হয়েছে, এখন দেখো তুমি কি করতে পারো, দেখো সব কিছু ঠিক হয় কি না। তারপর আমরা একটি ফ্ল্যাশব্যাকের সিন দেখতে পাই। এখানে যখন মিস্টার কে হুয়াংয়ের সাথে দেখা করতে এসেছিল তখন হুয়াং তাকে জানায় যে আচ্ছা আমি আপনার সাথে বিজনেস করতে চাই, আমি সেনের মতো একটি লোকের সাথে বিজনেস করতে চাই না যার কোনো ফান্ডিং নেই, তার সাথে বিজনেস করে আমার কী বা লাভ হবে, আমি আপনার সাথে বিজনেস করতে চাই, আপনার একটা কোম্পানি আমি কিনতে চাই যদি আপনি বিক্রি করেন। আর সেও এইভাবেই কোম্পানিটি বিক্রি করে দেয় আর সব কিছু হুয়াংয়ের হয়ে যায়, যার কারণে এখন সব কিছু হুয়াংয়ের আন্ডারে ছিল, মিস্টার কে কিছুই ছিল না। তার চ্যাপ্টার এখানে ক্লোজ করে দেওয়া হয়। সিন পরিবর্তন হয়। এখানে সয়ুন তাকে কল করে জানায় যে বাসায় আসতে হবে। সে বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর সে এখানে ফাংলিকে দেখতে পায়। ফাংলি এখানে একটি ডিএনএ রিপোর্ট নিয়ে এসেছিল যেটা ছিল চিন আর সেনের। তখন সে জানায় যে চিন আসলে সেনের ছেলে নয়, তার বোন প্রেগনেন্ট হয়েছিল তার সাথে ব্রেকআপ হওয়ার দুই মাস পর, তার মানে এটা অন্য কারো বাচ্চা ছিল, আর বাচ্চাটি ছিল একটি ফ্রান্সিসকো টাইপের একটি ছেলের, আসলে যার নাম ছিল ফ্রান্সিসকো। তখন সে তাকে বলে, আমি তোমাকে এই কথা বলেছিলাম কারণ আমি চাইতাম তুমি আমাকে বিয়ে করো, আমি মনে করেছিলাম চীনের জন্য হলেও তুমি আমাকে বিয়ে করবে, কারণ চীন আমার বোনের ছেলে। তখন সে অনেক বেশি রেগে যায়। সয়ুন অনেক তাকে বকাঝকা করে, বলে তুই তো মানুষের কাতারেই পড়িস না, সিন আমাদের বাচ্চা, তাকে আমরা আমাদের মতো করে লালন পালন করব। সেন তখন ওই পেপারটি ছিঁড়ে ফেলে দেয় আর বলে, আমি বলেছি চিন আমার বাচ্চা, আমার কোনো ডিএনএ দেখতে হবে না, আর আমি তাকে কারো কাছে দিতে পারবো না। তখন সে তার কাছে ক্ষমা চেয়ে এখান থেকে হানের কাছে চলে যায় আর হানকে গিয়ে বলে, আচ্ছা তুমি কি আমার সাথে লন্ডনে ফিরে যেতে চাও? আমি জানি এখানে তোমার কিছুই নেই, তুমি চাইলেও এখানে থাকতে পারবে না, তোমার নামে মিথ্যা একটি মামলা রয়েছে, যেই মামলার নিষ্পাপ এখনো হবে না, তাই তোমাকে আমি বলছি তুমি আমার সাথে লন্ডনে চলো, আমি তোমাকে হেল্প করব। হান রাজি না হলে সে তার মতো করে এখান থেকে চলে যায়। পরদিন আমরা হানের একটি মিটিং দেখতে পাই। মিটিংয়ে সে সবাইকে তার প্ল্যানিং সব কিছু বুঝিয়ে বলে। এখানে সবাই তার প্ল্যানিং বোঝার পরও তাকে অনেকগুলো প্রশ্ন করে আর সে প্রশ্নের একদম ঠিকঠাকভাবে আনসার দিতে পারে। তারপর সে যা যা প্ল্যান করেছে সব কিছু তাদেরকে জানায় আর বলে এইভাবে এইভাবে যদি আমরা কাজ করি তাহলে আমাদের কাজ একদম পারফেক্টলি হবে। কিন্তু এখানে সবাই রাজি হয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমরা সয়ুনকে দেখতে পাই তার প্রত্যেকটি আউটলেট এখন সে খুলতে পেরেছিল। এখানে সেন অনেক চিন্তিত ছিল। তখন সয়ুন তাকে জিজ্ঞাসা করে সে এত চিন্তিত কেন? তখন সেন জানায় যে তার চিন্তিত হওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ, তার সবগুলো ডিল সাইন হলেও জিন্দা কোম্পানির সাথে তার সাইন এখনও হয়নি। তখন সয়ুন বলে, দেখো আমি যখন নতুন বিজনেস শুরু করেছিলাম আমার কাছে কোনো প্ল্যান ছিল না, তখন আমার বোন আমাকে সাহায্য করেছিল। তারপর সে তাকে অনেকগুলো প্ল্যান দেয়, তারপর অনেক কথাবার্তা বলে। তখন সে বলে, আচ্ছা তোমাকে আমি পার্মানেন্টলি প্ল্যানার হিসেবে রেখে দিচ্ছি। তারা দুইজনের গুমসুটি এখানেই শেষ হয়ে যায়। পরের সিনে আমরা জিন্দা কোম্পানির একটি মিটিং দেখতে পাই। সয়ুন আর সেন মিলে অনেক সুন্দরভাবে প্রেজেন্টেশন সাজায় আর প্রেজেন্টেশন দেখে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। বাহিরে সেন যখন বের হয় তখন তাদের অবস্থান একদমই ফিরে আসে আর তারা তাদের আগের অবস্থানে ছিল। সেনের বাবা প্রেসিডেন্ট আর সে এখন অনেকগুলো শেয়ার নিয়ে আছে, কাজ করছে। গ্র্যান্ডমাকে দেখতে পাই যে কিনা তাদের বাসায় চলে আসে আর গ্র্যান্ডমা আর তারা তিনজন মিলে অনেক ভালো ভালো রান্না করে। পরদিন গ্র্যান্ডমা জানায় তার এই জায়গায় একদমই ভালো লাগে না, তাই সে তার বাসায় ফিরে যেতে চায়। সয়ুন তাকে বলে যে দাদি সত্যিই চলে যাবে আর কি আসবে না? তখন সে বলে হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবে। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই সে তাদের সবার পিকচার সুন্দর করে অ্যালবামে সাজিয়ে রেখেছিল। তখন সে সয়ুনকে বলে এইভাবেই আমি তোমার প্রত্যেকটি স্বপ্ন পূরণ করব, পুরো অ্যালবাম ভরে দিব। তারপর তারা একে অপরকে কিস করে। পরদিন সকালে আমরা দাদিকে দেখতে পাই। দাদিকে নেওয়ার জন্য সয়ুনের বাবা এবং মা এসেছিল আর তারা এখন সিদ্ধান্ত নিয়েছিল দাদির সাথেই থাকবে, দাদির খেয়াল রাখবে। সয়ুন বলে আচ্ছা তাহলে পরবর্তীতে যখন আসবে তাহলে সবাই আমার বাসায় থাকবে। এখানে বাবা মা অনেক বেশি খুশি হয়ে যায়, দাদিকে নিয়ে চলে যায়। লিন তাওকে দেখানো হয় যে কিনা এই শহর ছেড়ে চলে যায়। যখন সে শহরটি ছাড়ে তখন হিমিং এবং লুয়ানের বিয়ে ছিল, তারা তাদের ফটোশ্যুট করছিল। এদিকে তারা কোলাবোরেশন করবে সেন আর সয়ুন। তারা যখন ডিল সাইন করে ফেলে আর এর মধ্যে দিয়ে এই ড্রামাটি শেষ হয়ে যায়। হ্যাপি এন্ডিং ছিল ড্রামার, তাই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।